তো গাইস, আজকে আমরা শুধুমাত্র ফ্যাক্টরিতে এনিমি ঘগ্গানি চ্যালেঞ্জ করব। গাইস, তোমরা বুঝতেই পারতেছো যে ভিডিওটা কত ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। সো তোমরা ভিডিওর একটুকু মুহূর্ত মিস করবা না, আর গাইস ফুল ভিডিওটা কন্টিনিউ করবা, তাহলে তোমরা গাইস দেখতে পারবা আমি কতগুলো এনিমিরে ঘগ্গাইতে পারি। গাইস, আমি এক্সিমেট পেয়ে গেছি, আর এখানে এসে কিংফিশার নাই নিতেই গাইস এনিমি আমার ঘগ্গানি শুরু করে দিয়েছে। গাইস, এই যে আসছে গাইস, টু শটারের ছোটো ভাই নিয়ে আইছে। টু শটারের ছোটো ভাই দিয়ে কি আমার সাথে পারে গাইস? দেখছো, এক্সিমেটের ঘগ্গানি দিয়ে এরা মেরে দিলাম গাইস। আমাদের কাছে গাইস একটা মেডকিটও নাই গাইস, একটা সুপার ইনহিলার আছিল, এটা মেরে দিলাম। সামনে গাইস এই যে হেলথ বাড়াইয়া আছে, এটা ফাটাইয়া দিলাম গাইস। এখন দেখবা গেরিনে আমারে গাইস হেলথ কেমনে বাড়াই দেয় গাইস। তোমরা জানোই তো আমি কত বড় প্রো প্লেয়ার গাইস, এই জন্য গাইস গেরিনে আমার একলা একলা হেলথটা বাড়াই দিল গাইস। এখনো আমরা শর্ট গান পাই নাই কিন্তু গাইস, এই দেখো সামনে দৌড়াই আইতেছে গাইস, এই যে হেড শট গাইস। এটা কি হলো, আমি মরে গেলাম গাইস। আবার এইখানে নামবো গাইস, ওর প্রতিশোধ নেবো গাইস। এইখানে নেমে গাইস টু শটার পেয়ে গেলাম গাইস। গাইস আমার মাথায় কি কম বুদ্ধি গাইস, এই যে দুইশো কয়েন নিয়ে গাইস আমাদের কাছে গাইস পকেট মেশিন আছে, এই যে পকেট মেশিন ইউজ করে গাইস এখন আমি এমপি ফাইভটা ক্রয় করে নিলাম গাইস। এখন কিছুটা এমন নিলাম গাইস। এখন আমি ওই চান্দুরে ঘগ্গাবো, যে চান্দু আমারে ঘগ্গাইছিল গাইস। দেখি শপের এদিকে কোনো এনিমি আছে কিনা গাইস। এই দেখো ওয়াল দেখা যায় ওই চান্দুর গাইস, ওই যে চান্দু দাঁড়ায় আছে, এই যে হেড শট ঘ ঘ গাইস। এমপি ফাইভের অনেকগুলো লাল ঘ ঘ দিয়ে দিছি গাইস। এখন ওয়াল মাইরে আগাইতে হবে গাইস। এই যে ওয়াল মাইরে আগাইলাম গাইস। এখন আমরা টু শটারের এক জাতা দিয়ে গাইস আর আমরা ঘ গানিটা দিয়ে দেবো, এই যে ঘ ঘ গাইস। আমি মরে গেলাম, এটা কোনো কথা হইলো? এই চান্দু আমারে দুইবার মারলো।